ছোট্ট এই জীবনে কত যে পরিস্থিতির সম্মুখীন হব একমাত্র উপরওয়ালাই জানে। আসসালামু আলাইকুম, আমি গাছ খাদিজা আক্তার শাওন বলছি ঢাকা থেকে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আজকে ব্লগটা একদমই সকাল থেকে শুরু করে দিয়েছি। সকালে নাস্তার জন্য চা তৈরি করব, দেখি গ্যাস একদমই নাই, তো কি আর করবো, ইন্ডাকশনে চা বসিয়ে দিলাম। আর যেহেতু গ্যাস নাই আজকে একটু রান্নাবান্নাও কম করব, আর এর জন্য ডিম সিদ্ধ করে নেব। ডাল আছে, ডালটাও গরম করে নিয়েছি, আর ভাত বসিয়ে দিব। আর আজকের দিনের কথা তো মনে হয় জীবনও ভুলবো না, এমন একটা যে লাইফ পার করলাম আজকে। এখন এই যে আপনাদের সাথে কথা বলতেছি এখনও কিন্তু একটু নার্ভাস কাজ করছে। আসলে জীবন নিয়ে মৃত্যু তো হবেই, কিন্তু কখন যে হবে সেটা আমরা কখনোই বলতে পারি না। তার জন্য আমাদের সর্বস্ব প্রস্তুত থাকতে হবে, কারণ একদিন না একদিন আমাদের চলে যেতেই হবে। আর এই যে এখন দেখেন রাস্তাগুলো একদম ফাঁকা। আর একটু এসে আগেও কিন্তু এখানে জমজমাট অনেক মানুষ ছিল, কারণ পুরো এলাকার বিল্ডিংয়ের মানুষগুলোই নিচে নেমে গিয়েছিল। আর আমরা যেহেতু ঘুমেছিলাম, শোয়া থেকে উঠে গিয়েছি। আর যেহেতু আমি আমার রুমে আর আপনাদের বড় রানী, মানে আমার বড় রানী আপনাদের বড় বাগনি বড় ভাগ্নির রুমে, তো দুইজনকে নিয়ে আসলে হিমশিম। তো আপনাদের ভাইয়া আবার ছোট রানীকে নিয়ে দৌড়েছে, আমি দৌড়ে বড় রানীকে দেখতে গিয়েছিলাম। তো আসলে নিজেরাই ভয় পেয়ে যায়, আর ওরা তো বাচ্চাই, তাই না? তো যাই হোক, এদিকে নাস্তা খেয়ে দেখলাম যে রাস্তার উপর থেকে আমার লোকজনও চলে গিয়েছে। আর এই যে আমার এখানে টুকিটাকি একটু এই হয়েছে, ওই যে আলমারি দেখিয়েছিলাম, ওইখানে কিছু বোতল ছিল জমজমের পানি, আরও কিছু জিনিস ছিল, ওইগুলো নিচে পড়ে গিয়েছে। আর ওই যে আল্লাহু বিসমিল্লাহির রহমানির রাহিম লেখা, ওই লেখার শোপিসটা একটু বাঁকা হয়ে গিয়েছে, সুকে যে কিছু জিনিস একটু মনে হচ্ছে নড়চড় গিয়েছে, তো আর কি করবা, এগুলো ঠিক করে দিলাম। আর ছোট রানীকে গোসল করিয়ে একটু রোদে বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু একটু সকাল সকালই ঘুম ভেঙেছে, আর শুক্রবার যেহেতু সবাই একটু দেরি করেই উঠে, আর আমি তো অলওয়েজ সবসময় লেট করে উঠি, রোদটা সেই রকমের পাওয়া যায় না, মানে যখন কাজ শেষ করি। তো আজকে যেহেতু কাজ শেষ, তো ভাবলাম ছোট রানীকে একটু রোদে বসাই। তো ওকে রোদে বসিয়ে দিয়ে একটু রান্না বান্না করেছি, আর আমি আমার কাজ করতেছি। আসলে মনে হয় ইয়াং জেনারেশনে, এই জেনারেশনে যারা যারা আছে সবাই কঠিন পরিস্থিতির মুখ সম্মুখীন হচ্ছি আমরা, কারণ একের পর এক আল্লাহ কখন কি করে কেউ বলতে পারি না। এইদিকে দেখেন গ্যাস নাই, পানি নাই, বলতে পারি না হা কি কখন গ্যাস আসবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই বিদায় নিচ্ছি, রান্না করা শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই বেশি বেশি দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।